একটু একটু করে টিফিনের টাকা জমিয়ে সেই টাকা দিয়ে যু'দ্ধ'বিমান বানিয়ে সবাইকে চমকে দিয়েছে বাংলাদেশের এক নবম শ্রেণীর ছাত্র। তার নাম সিফাত। বয়স কম, কিন্তু স্বপ্ন আকাশ ছোঁয়া। একেবারেই নিজের চেষ্টা আর কৌতূহলকে সঙ্গী করে তৈরি করেছে দুটি ডামি যু'দ্ধ'বিমান। রাশিয়ার বিখ্যাত MiG-29 আর আমেরিকান F-22 এর অনুকরণে তৈরি সেই বিমান যখন আকাশে উঠতে শুরু করে, তখন বিস্ময়ে তাকিয়ে থাকতে হয় সবাইকে। সিফাতের গবেষণা শুরু টিফিনের টাকা সঞ্চয় দিয়ে। খাবারের সময় না খেয়ে জমিয়েছে প্রতিটি কয়েন, আর সেই টাকাতেই কিনেছে মোটর, সেন্সর, সার্ভোমোটর, তার, ব্যাটারির মতো প্রয়োজনীয় পার্টস। 3 মাসের কঠোর পরিশ্রমে তৈরি হয় প্রথম বিমান MiG-29-এর ডামি মডেল। এরপর আরও 2 মাসের গবেষণা আর উন্নয়ন শেষে তৈরি করেছে F-22 এর ডামি বিমান। শুধু বাহ্যিক নকশা নয়, ফিচারও রয়েছে প্রযুক্তিগত চমক। সিফাত নিজেই জানায়, শত্রুপক্ষের বিমান আকাশসীমায় প্রবেশ করলে আমার রাডার সেটা ধরতে পারবে। তার রাডার সিস্টেমে রয়েছে ultrasonic sensor, servomotor, micro control ভিত্তিক কন্ট্রোল ইউনিট, উচ্চ ভোল্টেজ জেনারেটর। বিমানটির নড়াচড়া, দিক পরিবর্তন, উড্ডয়ন সবই পরিচালিত হয় রিমোট কন্ট্রোল দিয়ে। যুদ্ধ পরিস্থিতিতে কোন দিক থেকে আক্রমণ আসছে বা লক্ষ্য কোথায় সেটাও ট্র্যাক করার সক্ষমতা যুক্ত করার কাজও চলছে বলে জানায় সে। শুরু থেকে ইলেকট্রনিক্স যন্ত্রপাতিতে টান ছিল সিফাতের। হাতের সামনে যা পেয়েছে তা দিয়েই করেছে পরীক্ষা নিরীক্ষা। পড়াশোনার পাশাপাশি অবসরের সময় কাটে গবেষণা করে। প্রযুক্তি নিয়ে ভবিষ্যতে বড় কিছু করার ইচ্ছা তার কণ্ঠে স্পষ্ট শোনা যায়। একজন শিক্ষক বলেন, সঠিক দিক নির্দেশনা আর সুযোগ পেলে এই ছেলে বড় বিজ্ঞানী হবে। এটা প্রত্যাশার চেয়েও বেশি সম্ভব। পরিবার এবং স্থানীয় মানুষের বিশ্বাস, এই প্রতিভাকে সঠিক সহায়তা দিলে দেশের প্রযুক্তি খাতে বড় অর্জন এনে দিতে পারে সিফাত। সরকারি বা বেসরকারি সহায়তা পেলে এই বিমান প্রযুক্তিকে আরও আধুনিক পর্যায়ে নিয়ে যেতে চায় সে। টিফিনের টাকায় শুরু হওয়া ক্ষুদে গবেষণায় লুকিয়ে আছে বড় সম্ভাবনার আলো। এই আলো যদি নিভে যেতে না দেওয়া হয়, তাহলে একদিন আকাশ জয় করতে পারে সিফাতের উদ্ভাবনী। কারণ তার স্বপ্ন শুধু খেলনা বিমান নয়, দেশের ভবিষ্যৎ প্রযুক্তি নির্মাণ। বাংলাদেশ হয়তো অপেক্ষা করছে তার প্রথম বড় উড্ডয়নের।